মেধা যাচাই পরীক্ষা দু হাজার পঁচিশ মানে যে পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা, এইখানে বাংলা বিষয়ে এই ছয়টা যুক্তবর্ণের মধ্যে কমপক্ষে দুইটা আসবে নিশ্চিত। এই যে এই যুক্তবর্ণগুলো ছয়টা, এগুলা খুব গুরুত্বপূর্ণ, কারণ এগুলো দেখে বোঝা যায় না, হ্যাঁ কোনটাতে কি আছে। আমি একটা একটা করে দেখাই। এটাতে আছে হচ্ছে ক আর মূর্ধন্য ষ, ক আর মূর্ধন্য ষ, কয় কয় মূর্ধন্য ষ কিও আমরা অনেকেই বলি। এটাতে আমরা এভাবে মনে রাখবো, এখানে আছে কয় মূর্ধন্য ষ, আমরা লিখবো বৃক্ষ, রাইট? আচ্ছা, এরকম অন্যটাও লেখা যায়। আর এখানে আছে হচ্ছে হ এবং ম, হ্যাঁ হ এবং ম, আগে হ ম হওয়ার কথা ছিল ব্রহ্মপুত্র, হবে না, হবে ব্রহ্মপুত্র, এরকম। আচ্ছা, এইটাতে এইটাতে কি কি আছে এটা দেখে বোঝা যায় না, না কিছুটা বোঝা যায়। প্রথমে বর্গীয় জ, প্রথমে বর্গীয় জ, তারপরে আছে হচ্ছে ইয়। হ্যাঁ, তো এটা দিয়ে যদি একটা শব্দ লিখি আমরা জ্ঞান। আচ্ছা, এবারে এখানে কি আছে? এখানে প্রথমে হচ্ছে ইয়, তারপর হচ্ছে বর্গীয় জ, প্রথমে ইয় তারপরে বর্গীয় জ। হ্যাঁ, তো গঞ্জ, গঞ্জ এরকম একটা শব্দ। আর এখানে কি আছে? এখানে আছে হচ্ছে মূর্ধন্য ষ, আর আছে হচ্ছে মূর্ধন্য ন, মূর্ধন্য ষ আর মূর্ধন্য ন, দেখে বোঝা যায় না কিন্তু। এইটাতে যদি একটা শব্দ লিখতে বলা হয় আমি লিখবো আমি কৃষ্ণ। আর এখানে কি আছে? ইয়, এই যে ইয় আর চ। হ্যাঁ, আমি যদি লিখি এটা অঞ্চল, লেখা যাবে অঞ্চল।